বাইরে কেউ আছে? ডিরেক্টররা?
আচ্ছা, ডাক দিতে। এই
সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির আয়োজনে মানে সম্ভব হলেই আমরা আমাদের সিনিয়র জুনিয়র যারা আছেন আমাদের পরিচালক সমিতির সম্মানিত মেম্বার, তাদের জন্মদিন পালন করার চেষ্টা করি। বেশ কিছু জন্মদিন আমরা পালন করেছি। এই পালনের ধারাবাহিকতায় আজকে আমাদের শ্রদ্ধাভাজন, পরম শ্রদ্ধাভাজন বলবো আমি, আমাদের আব্দুল লতিফ বাচ্চু ভাই, যাকে ইন্ডাস্ট্রির এমন কোনো মানুষ নাই শ্রদ্ধার চোখে দেখে না, এমন কোনো মানুষ নাই যে তার সামনে মানে উচ্চস্বরে কথা বলে এবং তার সামনে ভক্তিতে গর্বিত না হয়, এরকম কোনো মানুষ নেই। তো আমরা সারাক্ষণই তার ভয়ে তটস্থ থাকি। আজকে জন্ম উপলক্ষে তার পাশে দাঁড়িয়েছি, এটা আমার জন্য পরম সৌভাগ্য, গর্বের বিষয়। আজকে ওনার কততম জন্মদিন সেটা আমি বলবো না, কারণ উনি আমাদের চাইতেও তরুণ। আর উনি জাদুর বাঁশি নামের একটি ছবি বানিয়েছিলেন, আমার সেই কিশোরবেলায় বলবো দেখেছিলাম। এখন পর্যন্ত জাদুর বাঁশি বাজছে এবং আমি মনে করি উনি যতদিন আছেন আল্লাহর আল্লাহর কৃপায়, আল্লাহর অশেষ রহমতে উনি সেই জাদুর বাঁশি যেভাবে বাজিয়েছিলেন সেই বাজা বাজানো এখন অব্যাহত আছে এবং থাকবে। আমি ওনার দীর্ঘায়ু কামনা করি এবং বলবো বাংলা চলচ্চিত্র পরিচালক সমিতির সমস্ত সদস্য প্রতিনিধিকে অনুরোধ করবো যে ওনার সুস্বাস্থ্য কামনা করবেন সবাই, দীর্ঘায়ু কামনা করবেন সবাই, এবং তার আজকের দিন যাতে আমরা বারবার ফিরে পাই সেই কামনা করবেন সবাই। ধন্যবাদ। আর আমি এই মুহূর্তে আমি চাইবো যে আমাদের সামনে
কিন্তু আজ যেটা করতে চাচ্ছি এটা অবশ্যই এটা আমার মনে থাকবে যে আমাকে এইভাবে পরিচালক সমিতির সদস্যরা সম্মানিত করেছে, এই সম্মান নিয়ে যেন আমি বেঁচে থাকতে পারি এবং মরেও যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
খুলে দিয়েন বেলটা ভাই, খুলে দিয়েন।
দাদু ভাই
একটু বাঁকা করতে হবে।
Happy birthday to you.
অল্প অল্প নেন আপা, অনেক খাইতে হবে তো, দামি দিয়ে দেন।
কততম জন্মদিন বাচ্চু ভাই?
কততম এটা বলা যাবে না।